মাত্র নয় হাজার টাকা খাট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং কিং সাইজের খাট, এক টাকাও লাগবে না, cash on delivery, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
অগ্রিম কয় টাকা নেবেন? Cash on delivery মাত্র নয় হাজার। আগে তো একটা অফার দিয়েছেন ভাই,
ওইটা আছে, তিনটা পণ্য কিনলে আমাদের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
হ্যাঁ, মানে যে কোনো তিনটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, সাথে তো ডেলিভারি ফ্রি, এবং লাখ টাকার ফার্নিচার কিনলে অগ্রিম এক টাকা লাগবে না।
ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারিও ফ্রি, এক টাকাও লাগবে না। পুরান ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে খাজা ফার্নিচার ঠিকানা, নয় হাজার টাকা।
আপনার দোকানের ঠিকানা। আচ্ছা, দাম মাত্র নয় হাজার। এর চেয়ে একটু দামি ভালো খাট নাই ভাই।
এই যে আকাশি কাঠে আড়াই ইঞ্চি মোটা, মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, ফুল বক্সের খাট, সেম ডিজাইন, দুই ইঞ্চি সলিড, গুনে ধরলে ফেরত, লিখিত গ্যারান্টি, মাত্র পঁচিশ হাজার টাকা, নব্বই পার্সেন্ট সার, দশ পার্সেন্ট ফল, ওরকম, মাত্র পঁচিশ হাজার টাকা।
এইটার দাম কত রাখবেন? মাত্র বিশ হাজার। আর এগুলো কি ফুল বক্সের নাকি ভাই? লেগসের হচ্ছে সেম ডিজাইন। আচ্ছা, এইটার দাম কত? ও আচ্ছা, এইটার দাম কত রাখবেন? মাত্র পঁচিশ হাজার। দশ পার্সেন্ট বল থাকে, যেমন ধানের মধ্যে সিটে থাকে ওরকম কাঠের মধ্যে পল থাকে। এইটার দাম কত রাখবেন? তার পিছনে তো আরেকটা আছে ভাই, এটাও মাত্র পঁচিশ হাজার, একদম হোম ডেলিভারি।
এ একটা পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, এক টাকাও লাগবে না, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, অগ্রিম এই একটা ফুল বক্স মাত্র পঁচিশ হাজার। পিছনে যা আছে ভাই এটাও পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার টাকা।
এ একটা আছে পঁচিশ হাজার, এ একটা আছে পঁচিশ হাজার, এ আছে আপনার মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে একটা আছে ভাই মাত্র বিশ হাজার। আচ্ছা, পিছনে তো আরেকটা আছে ভাই, এটাও মাত্র বিশ হাজার।
হ্যাঁ, এ একটা আছে মাত্র বিশ হাজার। শুধু একটা স্ক্রিনশট দিবেন।
ভিডিও কলও দেখে নিতে পারবো।
এই যে একটা আছে আপনার বিশ হাজার টাকা, কিং সাইজের খাট, মাত্র বিশ হাজার টাকা।
এটাও মাত্র বিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট, এবং খাটের পিছনেও কাঠ থাকবে, টানা দেওয়া আছে।
সে কাঠ থাকবে, দুইটা ডয়ের গ্লাস সম্পূর্ণ থাকবে, মাত্র বিশ হাজার।
আচ্ছা, দাম মাত্র বিশ হাজার।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, মাত্র বিশ হাজার।
এই যে একটা খাট আছে ভাই তেরো হাজার। এই যে আরেকটা আছে ভাই আঁচল মডেল,
এই যে সামনে একটা খাট, দুই ইঞ্চি সলিড, ডাবল লাভ, মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি, মাত্র বিশ হাজার।
ডাবল লাভ। ওরে ভাই, এইটার দাম কত রাখবেন? মাত্র বিশ হাজার। আচ্ছা, ভিতরে থেকে কিছু কালেকশন দেখেন তো আমাদের ভাই, এটাও মাত্র বিশ হাজার।
এই একটা আছে বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, গুণে ধরলে ফেরত।
এই যে আরো আছে ভাই, এটাও বিশ হাজার। আচ্ছা ভাই, কি আপনার নিজস্ব, আপনার কি নিজস্ব কারখানায় তৈরি?
নিজস্ব কারখানা এবং আমরা পাইকারি বিক্রি করি, একদম পাইকারি, দুই ইঞ্চি সলিড, বেশি অংশ সার, পল নাই বললে চলে, হালকা পাতলা, গুণে ধরলে ফেরত।
একদম পাইকারি, মানে লাভ। হুম, অবশ্যই ওটা থাকবে। আচ্ছা, এইটার দাম, হুম, ওরে ভাই।
এই যে এই যে দুইটা ডয়ের, এই ডয়ের বানাইতে দুই হাজার টাকা লাগে, অনেক খাটে এই ডয়ের দেয় না, গ্লাস দেয় না। এই যে ডাসাগুলা বিশ জন উঠবো খাট বাংলা ফেরত, মেহগুনি কাঠের, হাইসা আকাশি কাঠের, বিশ হাজার, বিশ হাজার।
আচ্ছা, আর খাটে বিছনি করে কি কাটে দিবেন? এইটার দাম কত রাখবেন? এই যে আরেকটা আছে ভাই, এটা মাত্র বিশ হাজার।
শুধু একটা স্ক্রিনশট রাখবেন, বিশ হাজার।
আচ্ছা, এটাও বিশ হাজার।
এই যে একটা বিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট, বিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই, এটাও বিশ হাজার।
এই যে পিছে একটা আছে বিশ হাজার টাকা, হ্যাঁ ওইটা বিশ হাজার টাকা।
হুম, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার। আচ্ছা, এই কিছু ওয়াইডার কালেকশন দেখেন তো ভাই,
এই যে ওয়ার্ডরোবের যে ফিনিশিং, আল্লাহর রহমতে যে কোনো কাস্টমার আইসা দেখলে তার নিতেই হবে, নিতেই হবে।
নিতেই হবে।
বেশি অংশ সার ফল নাই, মাত্র বিশ হাজার।
এইটার দাম কত রাখবেন?
আজকে বিশ হাজার টাকা এরকম শাড়ি কাঠের মাল, হ্যাঁ এটা পঁচিশ হাজার টাকা বিক্রি, বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা।
মানে মেলা লাগাই দিয়েছেন, মাত্র বিশ হাজার, মানে পঁচিশের মাল মাত্র বিশ হাজার,
এই যে একটা ডাইনিং টেবিল, সম্পূর্ণ শাড়ি কাঠ, এই যে কালো হয়ে গেছে, অনেক ভাই তো চিনে না, বাসায় পাঠালে ভাবি কয় কালা মাল কইতে আনছো, কিন্তু কালোটাই অরিজিনাল শাড়ি কাঠের।
ছয় চেয়ারের। এই যে দেখেন কালো হয়ে গেছে, হুম হুম, শাড়ি কাটার হয়,
গাছটা যেসব বাড়তি হয় ভিতরে কালো হয়ে যায়।
কালো হয়ে যায়, এবং আকাশমণি কাঠে কিন্তু গিট থাকে।
এই যে চোখ থাকবো, যে যত রকম মিশা কথা কয়।